আমার তো মনে হয় এই এলাকার 10% লোকও কোরআনের ময়দানে বসে নাই। কথা বলেন ঠিক কিনা? বলবেন যে হুজুর প্রতিকূল আবহাওয়া, বৃষ্টি হয় কি হয় না, এরকম একটা অবস্থা। বাজান বিশ্বাস করেন, এখানে যদি আজকে তাফসির মাহফিলের আয়োজন না হয়ে কনসার্টের আয়োজন হতো, যাত্রার প্যান্ডেল হতো, আর মমতাজকে নিয়ে যদি গান গাওয়ানো হতো, ফাইটা যায় ওরে বুকটা ফাইটা যায়, ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাইটা যায় ফাইটা যায়, এই ফাটাফাটি যদি হতো, এই মাঠের মধ্যে জায়গা দেয়া যেত? কি বলেন, যেত? আশেপাশে যে বিল্ডিংগুলি আছে এগুলোতে বান্দর ঝুলা হয়া 10,000 লোক ঝুলতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সেদিকে না নিয়ে দয়া করে করুণা করে জান্নাতি বাগানের জান্নাতি ফুল বানিয়েছেন। আমরা সবাই খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? যারা হলেন খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি, উঁচু করে কল্লা, একটু চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। এই যে পেছন দিকে আপনারা কি কষ্ট পাচ্ছেন? বাজান মন খারাপ? অনেকের চেহারা দেখে মনে হচ্ছে আজ সকালে বউ মারা গেছে। হ্যাঁ, মুসলমানদের আওয়াজ হবে সিংহের মতো, ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর প্রশংসা করা হয় শেষ করা যাবে? কি বলেন, যাবে? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীর মধ্যে যতগুলো বৃক্ষ রয়েছে সমস্ত বৃক্ষগুলোর যদি কলম বানানো হয়, আর যতগুলা পানি রয়েছে আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে খালবিল হাওর বাওর নদী নানার মধ্যে যতগুলা পানি রয়েছে সমস্ত পানিগুলারে যদি কালি বানানো হয়, আর আল্লাহর প্রশংসা লিখতে যদি শুরু করা হয়, লিখতে লিখতে সমস্ত পৃথিবীর বৃক্ষ নামক কলমগুলা ক্ষয় হয়ে যাবে, সমস্ত পৃথিবীর পানি নামক কালিগুলা ফুরায় যাবে, কিন্তু আল্লাহর প্রশংসা লিখে কোনোদিন শেষ করা যাবে না।
আল্লাহ বলছেন, বান্দারে প্রশংসা করবা কেন, গোলামি করবা কেন? তুমি প্রকাশ্য এবং গোপনে যা কিছু করো, আমি আল্লাহর সিসি ক্যামেরায় সব রেকর্ড হয়ে যায়। আল্লাহর দিয়া সিসি ক্যামেরা আছে না নাই? আল্লাহ বলছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুই কান্দে দুই ফেরেশতা আছে না নাই? আছে না আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমরা পাপী আল্লাহ জামিনদার, আমরা পাপী আল্লাহ জামিনদার। কথা বলেন ঠিক কিনা? মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনোরে হে ওহো মনোরে, দুই কান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি, দুই কান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি। দলিল দেখা রায় দিবে টাকা পয়সার নাই কারবার। আমরা পাপী আল্লাহ জামিনদার, আমরা পাপী আল্লাহ জামিনদার। চিৎকার দিয়ে বলেন না মারহাবা। তাহলে আওয়াজ আসতে হবে না জোরে হবে? কণ্ঠ দিয়েছেন কে? সুতরাং আল্লাহর প্রশংসা করতে গিয়ে যদি আমাদের কণ্ঠটা ভেঙেও যায়, কারো কোনো লস হবে কি? বলেন লস হবে? সবাই জোরে সরে আওয়াজ দিতে রাজি আছেন না নাই? সবাই রাজি আছেন তো? সবাই রাজি আছেন তো? আসুন দল মত নির্বিশেষে যার কণ্ঠে যত শক্তি আছে সমস্ত শক্তি উজাড় করে আবারও বলে উঠছি, আলহামদুলিল্লাহ।
সবাই বলেন রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান তাইয়িবান
তাইয়িবান মুবারাকান ফীহি।
মুবারাকান ফীহি।
প্রশংসা করলাম কার?
আল্লাহর।
আসুন আমরা এবার মূল তাফসিরের দিকে চলে যাই। আমার বন্ধুগণ, আমি আজকে আপনাদের সামনে পবিত্র আল কোরআনুল কারীমের একটি গুরুত্বপূর্ণ সূরা, সূরার নাম হলো সূরা বানি ইসরাঈল। জোরে বলেন নাম কি?
বানি ইসরাঈল।
সূরা বানি ইসরাঈলের 82 নাম্বার, কত নাম্বার?
82 নম্বর।
82 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। খুব অল্প সময় আলোচনা করব, সবাই কি শুনতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
শেষ পর্যন্ত সবাই থাকতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
কারা কারা রাজি নাই দুহাত তুলে দেখান। মাশাআল্লাহ, আমার অ্যাটেনশন আমার দিকে আছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সকলকে কবুল করুন, বলেন আমিন। আমি আসার আগে অনেকেই বলেছেন হুজুর একটু আজান শোনাবেন মক্কা মদিনার কণ্ঠে, ইউটিউবে শুনেছি। আমি বলেছি সব হবে, তবে লাস্টে মোনাজাতের আগে আগে কোরআন থেকে তাফসির হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তাহলে সূরার নাম কি?
বনি ইসরাঈল।
সূরা বানি ইসরাঈল, আয়াত নাম্বার কত? 82। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমে সূরা বানি ইসরাঈলের 82 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে জানায় দিলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি, এ কোরআনটাকে আমি নাজিল করলাম মুমিনদের জন্য আরোগ্য আর রহমত স্বরূপ। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন এই কোরআনটা হলো একটা আরোগ্য শিফা, মুমিনদের জন্য রহমত। এরপরে আল্লাহ পাক বলে দিলেন, ওয়ালা ইয়াজিদুল যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিনদের জন্য শিফা, মুমিনদের জন্য রহমত, কিন্তু জালেমদের জন্য এই কোরআনটা হলো একটা জ্বালা।
ঠিক কি না? দুধ ভালো জিনিস, আইডিয়াল ফুড বলা হয়, কিন্তু যার পেট খারাপ তারে যদি দুধ খাওয়ান ওইটা কি ভালো হবে না আরো হিতে বিপরীত হবে? যা ছিল আরো সর্বনাশ হবে। আল্লাহ বলছেন, বান্দারে, মুমিনদের জন্য কোরআনটাকে আমি শিফা বানায় দিলাম, আরোগ্য বানায় দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু জালেমদের জন্য এটা ব্যাকটেরিয়া হয়ে যাবে। কথা কোন ঠিক কি না? গভীর মনোযোগ মুসলমান, এই কোরআনটা কেমন করে শিফা হয়ে গেল? বিশ্ব নবীজির হাতের মধ্যে একবার বল্লা পোকায় কামড় দিল। আমার ভাইয়েরা বলেন তো, বল্লা পোকায় যদি কামড় দেয় প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড যন্ত্রণা হয় কি হয় না? আল্লাহ নবীজি কামড় খেয়ে বললেন, হাই রে পোকা, তুই মানুষও চিনলি না, নবীও চিনলি না। এক কামড় যখন দিয়েছে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা আছে না নাই?
আছে।
আল্লাহর নবীজি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বললেন, আয়েশা রে, জলদি করে লবণ পানি গরম করে হাতের মধ্যে ঢালো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লবণ পানি গরম করে নিয়ে এসে বিশ্ব নবীজির হাতের মধ্যে ঢালতে শুরু করলেন। আর আল্লাহর নবীজির জবান দিয়া বের হয়ে গেল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে জোরে বলেন না বাবা, আমিন। আল্লাহর নবীজির জবান দিয়া সূরা ফাতিহা পাঠ করা শেষ হয়ে গেল। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার লবণ পানি গরম করে ঢালাও শেষ হয়ে গেল। আল্লাহর নবীজির হাতের ব্যথাও দূর হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রাণের স্বামী, শুধু তো সূরা ফাতিহা পাঠ করলেই হতো, আপনি কিসের জন্য লবণ পানি গরম করে ঢালতে শুরু করলেন? আল্লাহ নবীজি বললেন, আয়েশা, এই লবণ পানির মধ্যে আছে আরোগ্য। বর্তমান মেডিকেল সায়েন্স গবেষণা করে দেখেছে এই লবণের মধ্যে আছে সোডিয়াম ক্লোরাইড। সুবহানাল্লাহ কন। আল্লাহর নবীজি বললেন, আয়েশা, এই লবণ পানির মধ্যে আছে আরোগ্য, আর সূরা ফাতিহার মধ্যে আছে শিফা, দুইটার সমন্বয়ে রোগ ভালো করে দেন কে? বাজান, এইটা চিন্তা করে অনেকে আবার কোরআন দিয়ে তাবিজ বানাতে চায়, আছে না নাই?
আছে।
এই যে ফরিদপুর জেলা, কুষ্টিয়া জেলার দিকে যখন মাহফিল করতে যায়, আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে বলে, হুজুর একটু যখন আসছেন একটু ভালো করে আমার সন্তানের জন্য একটা তাবিজ বানায় দেন। কি বানায় দেন?
নাউজুবিল্লাহ। তাবিজ।
বাংলাদেশের অধিকাংশ মেয়েরা তাবিজ কবজ একটু বেশি পছন্দ করে, কথা কন ঠিক কিনা? এজন্য দেশে গানও তৈরি হয়, ও মন বানিয়া বন্ধু রে একটা তাহাবিজ বানায়া দে। নাউজুবিল্লাহ কবেন না?
নাউজুবিল্লাহ।
তাবিজ দিয়া কাজ হয়?
না।
এলাকার এক পাতি নেতা হুজুরকে বলছে, এই হুজুর, সামনে পরীক্ষা, ভালো করে তাবিজ দেন, না হলে একবারে চাকরি নট করে ফেলবো। এরকম পাতি নেতা 16টি বছর ছিল কি ছিল না?
ছিল।
ছিল না? হুজুররা ভয় অনেক কিছুই করেছে। ইউটিউবে দেখেছিলাম সিনেমা উদ্বোধন হবে, হুজুরকে লাগাতেছে দোয়া করতে।
নাউজুবিল্লাহ।
হুজুরের এক পাশে নায়ক বসা, আর এক পাশে নায়িকা বসা, হুজুর দোয়া করতেছে, আল্লাহ গো এই সিনেমার মধ্যে তুমি রহমত বরকত দাও। নাউজুবিল্লাহ কবেন না?
নাউজুবিল্লাহ।
এটা ইউটিউবে ভাইরাল হয়েছিল। হুজুর জানে দোয়া না করলে চাকরি নট. এটা দেখার পরে আমি ঢাকার এক ইমাম বন্ধুকে ফোন করে বললাম, বন্ধু, ঢাকার ইমামদের কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? সিনেমা উদ্বোধন হবে আর দেখে সিনেমার জন্য দোয়া করতেছে। আমার দোস্ত বলে, বন্ধু, আসলে ঢাকার ইমামদের মাথা নষ্ট হয় নাই, আমরা ঢাকার ইমাম আছি মহা বিপদে। কেমনে? কয়, সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে, বাংলাদেশের সংবিধান থেকে বিসমিল্লাহকে মুছে ফেলতে চেয়েছে, মসজিদ মাদ্রাসাকে বন্ধ করতে চেয়েছে, কথা বলেন ঠিক কিনা? সংবিধান থেকে আল্লাহর নামকে উঠিয়ে ফেলতে চেয়েছে। আজকে সেই লোকটা যখন, সেই নেতা যখন মারা গেল, আত্মীয় স্বজন পাতি নেতার সাথে কয়, হুজুর এমন করে জানাজা করবেন, এমন করে দোয়া করবেন, এক দোয়াতে যেন জান্নাত ছেড়ে জাহান্নামে চলে যায়।
আমার বন্ধু বলে, দোস্ত মনে করো না আমরা ঢাকার ইমাম বলে আমাদের মাথা নষ্ট হয়ে গেছে, আমরা কিন্তু জাতে মাতাল তালে ঠিক। আমরা জানি ওই নেতার জন্য জানাজা না করলে চাকরি থাকবে না, দোয়া না করলে চাকরি থাকবে না, এজন্য আমরা জানাজা পড়াই ঠিকই, কিন্তু ওযু ছাড়া। কি ছাড়া? ওযু ছাড়া। আর যখন জানাজার নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার, মনে করছো দোয়া করি, যতক্ষণ তাকে সমানে বরদোয়া মানি, যা জাহান্নামে চলে যায়। তাবিজ দিয়া কাজ হবে? পাতি নেতা কয়, হুজুর ভালো করে তাবিজ দেন, পরীক্ষায় যেন পাশ করি। হুজুর কোন রকম তাবিজ দিয়েছে, পরীক্ষার হলে গিয়ে দেখে সর্বনাশ, যা ছিল আরো সর্বনাশ হয়েছে, একটাও কমন নাই। এখন যত দোষ নন্দকর সব হুজুরের দোষ। ও চিন্তা করে হুজুর সাইজ করব পরে, কিন্তু আগে দেখি তাবিজের মধ্যে কি লিখছে। তাবিজ খুলে দেখে ছোট্ট সিরকুটের মধ্যে লেখা, পড়লে পাশ, না পড়লে কিন্তু সর্বনাশ। তাবিজ দিয়া কাজ হবে? বাজান, এই কোরআন শুধু শারীরিক রোগের ঔষধ নয়, বরং সমাজের মধ্যে যত সমস্যা আছে, যত রোগ আছে, যত চুরি আছে, যত চাঁদাবাজি আছে, যত জেনা আছে, যত অন্যায় অপকর্ম আছে, সব কিছুর ওষুধ হিসেবে আল্লাহ পাক কোরআনটাকে নাজিল করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ মুসলমান, এই কোরআন এমন একটা ঔষধ, এই কোরআন যদি সংসদের মধ্যে একবার কায়েম হয়ে যায়, বিশ্বাস করেন মুসলমান, একটা সপ্তাহ যদি কোরআনের আইন চলে, বাংলাদেশে কোনো চুরি বাটপারি জেনা ব্যভিচার থাকবে না। আছে না নাই? এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন আল্লাহর নবীজির সাহাবীরা, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ কোন। এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন অর্ধজাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে, গভীর রজনীতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রাষ্ট্রের দায়িত্ব পালন করতেছিলেন, একদিন রাতের বেলা একাকী রাষ্ট্রের কাজ করতেছেন, লেখালেখির কাজ করতেছেন।
এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে বললেন, ওমর, তোমার সঙ্গে আমার একটু কথা আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জ্বলন্ত বাতির দিকে তাকালেন, আর একবার হযরত আলীর মুখের দিকে তাকালেন। এরপরে বললেন, আলী, যেই কথা তুমি আমাকে বলতে চাও এই কথা তোমার ব্যক্তিগত কথা না কোনো রাষ্ট্রীয় কথা? হযরত আলী বললেন, ওমর, একান্তই আমার ব্যক্তিগত কথা। যেমন বলেছেন ব্যক্তিগত কথা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ফুঁ দিয়া সঙ্গে সঙ্গে বাতিটা নিভায়া দিলেন।
সুবহানাল্লাহ।
পাশে আরেকটা বাতি ছিল, ওইটা তিনি নতুন করে জ্বালায় দিলেন। হযরত আলী আশ্চর্য হয়ে গেলেন, একই বাতি কিন্তু এইটা বন্ধ করে ওইটা জ্বালালো, কারণটা কি? সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ মুসলমান, দেখেন কোরআনটা কেমন শিফা, কোরআনটা কেমন মহা ঔষধ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত করি। এই যে প্রথমে যেই বাতি জ্বলতেছিল, এই বাতি হলো রাষ্ট্রের টাকার দিয়া তেল কেনা, জনগণের টাকা দিয়া তেল কিনে বাতি জ্বালায়া আমি খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রের কাজ করতেছিলাম, লেখালেখির কাজ করতেছিলাম। ওগো আলী, এই রাষ্ট্রের টাকার তেল দিয়া, জনগণের টাকার তেল ফুরায়া তোমার সঙ্গে ব্যক্তিগত আলোচনা যদি করি, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমি ওমরকে চোরের কাতারে দাঁড়াতে হবে।
সুবহানাল্লাহ।
এজন্য এই বাতি নিভায়া দিয়া, আমার নিজের বাতি নিজের টাকার তেল দিয়া আমি বাতি জ্বালায় দিলাম। যত কথা আছে তুমি এখন বলতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বাস করেন মুসলমান, এদেশের সব দলের নেতাগুলি জানে এই কোরআন নামক সংবিধান যদি একবার রাষ্ট্রের মধ্যে কায়েম হয়ে যায়, সংসদে পাশ হয়ে যায়, মুহূর্তের মধ্যে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, অন্যায়, অপকর্ম বন্ধ হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? কিন্তু মানে মানে কারণ জানে আইন যদি পাশ হয়, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এই কোরআনের আইন দিয়া নেতা যখন গম চুরি করবে, জনগণের সম্পত্তি লুণ্ঠন করবে, রডের জায়গায় বাঁশ দিবে, ওই নেতার হাত আগে কাটা পড়বে।
না না
কথা কন ঠিক কিনা? সবাই জানে কোরআন ভালো, কিন্তু মানে মানে আচ্ছা বলেন তো বাজান, সব ভালো সবাই কি চায়?
না।
কথা বোঝেন নাই? সব ভালো জানার পরও সবাই কিন্তু চায় না। দেখেন এলাকার এক অন্ধ যুবক, বিয়ের সময় বিয়ে হয় না, মুরব্বীরা চিন্তা করছে, অন্ধ যুবক, তার তো একটা মন আছে, কথা কোন ঠিক কিনা? সবাই চিন্তা করলো তার তো একটা বিয়ে দেয়া দরকার। খুঁজতে খুঁজতে পাশের গ্রামে একটা মেয়ে পেল, বেটে কুৎসিত কদাকার চেহারা। মেয়েটারও বিয়ে হচ্ছে না, কেউ বিয়ে করতে চায় না। মুরব্বীরা চিন্তা করলো অন্ধের কাছে কালাও যা ধলাও তা, ঠিক কিনা? মুরব্বীরা ওই কালো মেয়েটার সঙ্গে অন্ধ যুবকের বিয়ে দিয়েছে। 3 বছর সংসার করছে। কয় বছর? 3 বছর সংসার করার পরে হঠাৎ একদিন আপনাদের এই বেলপুকুর বাজারে মাইকিং হচ্ছে, চক্ষু শিবির, চক্ষু শিবির, আগামী শুক্রবার নাটোর সদর হাসপাতালে চোখের ফ্রি চিকিৎসা দেওয়া হবে, আপনারা সবাই আমন্ত্রিত। চক্ষু শিবির, চক্ষু শিবির। এরকম মাইকিং মাঝে মধ্যে হয় কি হয় না? এই অন্ধ যুবক এই মাইকিং শোনার পরে বাড়িতে এসে বিবির ডাক দিয়ে বলে, প্রাণের বিবি, এতদিন পর্যন্ত আমি টাকার অভাবে চোখের ভালো চিকিৎসা করাতে পারি নাই। আগামী শুক্রবার ঢাকা থেকে নাটোর সদর হাসপাতালে চোখের বড় বড় ডাক্তার আসবে, ফ্রি চিকিৎসা করাবে, আমার চোখটা আমি দেখাবো, আল্লাহ চাইতো আমার চোখটা ভালো হতেও পারে। আমার বন্ধুগণ বলেন তো, এই কথা যখন তার কালো বউরে বলছে, ওর কালো বউ খুশি না বেজার? খুশি? বউ বেজার। বউ চিন্তা করে সর্বনাশ, চোখ ভালো হবে এটা ভালো কথা, কিন্তু চোখ যদি ভালো হয় আর বাড়িতে এসে আমার বেটে কুৎসিত কদাকার চেহারা যদি একবার দেখে, এই বাড়ি সব থাকবে, শুধু আমি তালাক হয়ে চলে যাব। বউ দোয়া করতে আল্লাহ গো, আমার স্বামীর চোখ যেন জীবনে ভালো না হয়। এদেশের সব নেতাগুলি জানে এই কোরআন নামক মহৌষধ দিয়া সমাজ থেকে সকল প্রকার অন্যায় অপকর্ম দূর করা সম্ভব, কিন্তু মানে না, কারণ জানে আইন পাশ হলে ওদের জনগণের চোখ খুলে যাবে আর ওদের বিচার কোরআন দিয়ে হবে। কথা কন ঠিক কিনা? গভীর মনোযোগ মুসলমান, দিল দিয়ে ওয়াজটা বোঝানোর চেষ্টা করেন। দেখেন এই কোরআন দ্বারা কেমন করে সমাজ থেকে অন্যায় অপকর্ম দূর হয়। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তিনি যখন খেলাফতের দায়িত্ব পালন করছেন, তিনি যখন রাস্তা দিয়ে চলতেন, শয়তান পর্যন্ত ওই রাস্তা দিয়ে যেত না।
একদিন রাতের বেলা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি বাড়ি থেকে বের হয়ে গেলেন এলাকার জনগণ কেমন আছে দেখার জন্য। আমার ভাইয়েরা খেয়াল করবেন, এই কোরআন যদি সংসদে পাশ হয়ে যায় জনগণ আরামে ঘুমাবে, আর নেতারা জেগে জেগে পাহারা দিবে। কথা কন ঠিক কিনা? আর কোরআনের আইন না থাকলে জনগণ জেগে জেগে কষ্ট করবে, আর অসংখ্য নেতা বোতল খায়া ঘুমাবে। কথা কন ঠিক কিনা? আছে না নাই? 16টি বছর বোতল খাইছে আর খালি বলতো খেলা হবে খেলা হবে, পালাবো না, প্রয়োজনে ফখরুলের বাড়িতে গিয়ে থাকবো। আছে না পালিয়েছে? আছে না পালিয়েছে? কোথায় কালা মানিক, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই নেতাদের গরম গরম কথা? খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। কথা কন ঠিক কিনা? গভীর মনোযোগ মুসলমান, আমিরুল মুমিনের খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাতের বেলা বের হলেন এলাকার জনগণ কেমন আছে দেখার জন্য। আমার ভাইয়েরা, তিনি যখন গভীর রাতে জেগে জেগে পাহারা দিচ্ছেন, এলাকার জনগণ কেমন আছে দেখছেন। ইন the mean time কিছু দূর যাওয়ার পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দেখলেন মরুভূমির প্রান্তরে একটা বাড়ি দেখা যায়। হযরত ওমর ওই বাড়ির সামনে যখন চলে গেলেন, এমন সময় শুনতে পেলেন ওই বাড়ির মধ্যে থেকে একটা মেয়ের কণ্ঠে কে যেন অশ্লীল বিরহের গান গায়। জোরে কন্যাও জবিল্লা। কি গান? অশ্লীল বিরহের গান। আপনারা বোঝেন? দেখেন না বাংলাদেশে অনেক যুবক প্রেম করে ছ্যাঁকা খায়, ছ্যাঁকা খায়া গান ধরে, আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না, আমি পীড়িতের অনলে পোড়া, মরার পরে আমায় মারিস না। নাউজুবিল্লাহ কবেন? ও মারবে কিন্তু এমনি শেষ। ওই দিন দেখলাম একজন লিখছে, প্রিয়া তুমি ভালো থেকো, আমি ওপারে গিয়ে ভালো থাকবো। এই কথা বলে 5 তলা ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছে। এরকম বেকুব যুবক সমাজে আছে না নাই?
বিশ্বাস করো যুবক, আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি দেখেছি অনেক যুবক আছে, বাবা কষ্ট করে গ্রাম থেকে কষ্ট করে টাকা পাঠায়, আর ছেলেটা ওই বাপের টাকা দিয়া অসংখ্য মেয়েদেরকে ফুচকা খাওয়ায়। মসজিদ মাদ্রাসায় টাকা চাইলে দেয় না, কিন্তু প্রেমিকা যদি মিস কল মারে বাপের পকেট থেকে টাকা চুরি করে ফ্লেক্স দিয়ে মারে, এরকম যুবক আছে না নাই? বিশ্বাস করো যুবক, আমার কথায় কেউ কষ্ট নিবা না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, যেই মেয়েটার জন্য তুমি সময় নষ্ট করেছো, 3 বছর 4 বছর প্রেম করার পরে টাকা পয়সা নষ্ট করেছো, 3 বছর 4 বছর হয়ে গেছে, এরপরে ওই মেয়েটার যখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার এরকম ছেলের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব চলে আসে, তখন কিন্তু তোমারে ছেঁকা দিয়া ওই ডাক্তার, ইঞ্জিনিয়ার টাকলার হাত ধরে চলে যায়। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, লাভ আছে? কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। নাউজুবিল্লাহ কবেন না, কোনো লাভ আছে? এজন্য যুবকদেরকে বলি, যুবক, সময় যদি দেওয়া লাগে আল্লাহর ঘর মসজিদে সময় দাও, সময় যদি দেওয়া লাগে মসজিদ মাদ্রাসার জন্য সময় দাও, টাকা পয়সা যদি খরচ করা লাগে মসজিদ মাদ্রাসার জন্য খরচ করো, মা বাবার জন্য খরচ করো, প্রেম করার প্রয়োজন নাই। আল্লাহ পাক সতী সুন্দরী মেয়ে তোমার জন্য তোমার বাড়িতে বউ বানায়া পাঠায়া দেবে। কি বিশ্বাস থাকবে? মনে থাকবে? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। হযরত ওমর যখন বিরহের গান শুনলেন, বলেন তো তার মেজাজ ভালো হবে না খারাপ হবে? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যখন শুনলাম আমার মেজাজটা গরম হয়ে গেল। আমার পবিত্র আল কোরআনুল কারীমের সূরাতুল লুকমান, আমার বন্ধুগণ বলেন তো সূরার নাম কি? সূরাতুল লুকমান। এই সূরা লুকমানের 6 নম্বর আয়াতটা মনে পড়ে গেল। হযরত ওমর বলেন, কার এত বড় সাহস আমার রাষ্ট্রের মধ্যে পবিত্র আল কোরআনুল কারীমের সূরাতুল লুকমানের 6 নম্বর আয়াত দ্বারা আইন তৈরি করা আছে। ওয়া মিনান নাসি।